বিস্কিট, ওরে বাবা, খেয়ে নি। মাম্মি আসার আগে আমাকে খেয়ে নিতেই হবে, না হলে মাম্মি আবার খেতেই দেবে না। তুমি এসে গেলে কেন মাম্মি? না মাম্মি, নেই আমার এখানে কিচ্ছু নেই। আরে না না, আচ্ছা উপরে আসো, আর কি করা যাবে? আমার একটা মাত্র মাম্মি। আমি কি খেতেও পাবো না একটু? আচ্ছা আমার খাই দাও।
Wow!
এবার আমার দিয়ে দাও, দিয়ে দাও, আমার দিয়ে দাও প্লিজ। মামি জিতে গেছে, ইয়ে। আমার মাম্মি সব, আমার মাম্মি খাবে না তো কে খাবে? আমি তো একটু মজা করি আমার মাম্মির সাথে, তাই না?